আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে কি কি কাগজপত্র লাগবে এবং কোন কোন বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই বিষয়ে আজকে আমরা জানবো। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। প্রথমে যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, অথবা আঠারো বছরের কম হলে জন্ম নিবন্ধন এবং তার বাবা মার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আর যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের একটা ফটোকপি লাগবে। তারপর যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে তার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে, যে ছবিগুলো যাতে পরিষ্কার হয় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং যাকে নমুনি দিবেন,
যাকে নমিনি করবেন তার পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে। নমিনি কাকে বলে এটা আমরা অনেকে বুঝি না। নমিনি হচ্ছে আপনি যদি মারা যান অথবা কোনো দুর্ঘটনা ঘটে আপনার, তাহলে নমিনি আপনার টাকা তুলতে পারবে এবং নমিনি আপনার অ্যাকাউন্ট সচল রাখতে পারবে। এই হলো নমিনির কাজ।
এবং যে ব্যক্তিকে নমিনি করবেন তাকে সরাসরি নিয়েও যেতে পারবেন, না নিলে সমস্যা নেই। তারপর ব্যাংক থেকে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেখানে আপনাকে কয়েকবার স্বাক্ষর করতে হবে এবং একটি সচল মোবাইল নাম্বার লাগবে,
যা দিয়ে ব্যাংকের কর্মকর্তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এবং অবশ্যই আপনি একটি সেলফিন অ্যাপ ইনস্টল করে নেবেন তাদের কাছ থেকে, তাহলে আপনার বিভিন্ন লেনদেন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।